যদি আপনার সাংবাদিকতায়, লেখালেখিতে, ভিডিওগ্রাফিতে, ফটোগ্রাফিতে অথবা কন্টেন্ট রাইটিংয়ে আগ্রহ থেকে থাকে, তাহলে আপনার জন্য রয়েছে একটি দারুণ খবর। স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের Journalism, Communication and Media Studies department আয়োজন করতে যাচ্ছে Media Talent Hunt দু হাজার পঁচিশ। তেইশে জানুয়ারি রাত বারোটা পর্যন্ত এই প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ওপরে দেওয়া লিঙ্কে ঢুকে আপনার নাম এন্ট্রি করে পরীক্ষা দিয়ে ফেলবেন। আপনাকে জানিয়ে রাখি, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা সর্বোচ্চ নম্বর পাবেন অথবা যারা তাদের দক্ষতা এবং মেধার সর্বোচ্চ পরিচয় দিতে পারবেন, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ইউনিভার্সিটির এই বিভাগে দশ থেকে সর্বোচ্চ একশো পার্সেন্ট ওয়েভারে পড়ার সুযোগ। তাই দেরি না করে এখনই এই মুহূর্তে গুগল ফর্মে ঢুকে যান, আপনার নাম ঠিকানা এন্ট্রি করে পরীক্ষায় অংশ নিন এবং পেয়ে যান এই সুবর্ণ সুযোগ।